নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। সোনার দামে বিরাট বড় সুখবর, আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় দ্বিগুণ কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারের সঙ্গে পাল্লা দিয়ে সোনার দামে ওঠানামা চলছে দেশীয় বাজারেও। কখনো এক ধাক্কায় দাম বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে সোনার দাম। তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনা। আপনাকে জানিয়ে রাখি, মে মাসের শুরু থেকে সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল। তবে জুন মাস শুরু হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন। সোনা আমাদের বাঙালিদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভাঁড়ের ভাঁজ পড়ে ও সোনার দাম সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। সোনার দাম বিভিন্ন অর্থনৈতিক কারণ, যোগান ও চাহিদার ওপর নির্ভর করে। আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে দেশীয় বাজারেও সোনার দাম নির্ণয় হয়। আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়লে দেশীয় বাজারেও সোনার দাম বাড়ে এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমলে দেশীয় বাজারেও সোনার দাম কমে। আজ আমরা দেখে নেব দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে। তার সঙ্গে দেখে নেব আজ 1 গ্রাম সোনা ও 1 ভরি সোনার দাম কত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার রেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সর্বপ্রথম আমরা দেখে নিই আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 7,552 টাকা, 8 গ্রামের দাম 60,416 টাকা, 10 গ্রামের দাম 75,520 টাকা ও 100 গ্রামের দাম 7,55,200 টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কী বলছেন। যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামে হেরফের পড়েছে। তার ফলে সোনার দাম বাড়ছে তো কমছে। তবে আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, যার ফলে সোনার দাম এখন নিম্নমুখী। আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। আজ আন্তর্জাতিক বাজারে ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, তাই সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। এখন আমরা দেখে নিই দেশীয় বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 9,230 টাকা, 10 গ্রামের দাম 92,300 টাকা ও 100 গ্রামের দাম 9,23,000 টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। সর্বশেষ আমরা দেখে নিই বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.9% শুদ্ধ হয়।
আজ ১ গ্রাম ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম ১০,০৬৯ টাকা, ৮ গ্রামের দাম ৮০,৫৫২ টাকা, ১০ গ্রামের দাম ১,০০,৬৯০ টাকা ও ১০০ গ্রামের দাম ১০,০৬,৯০০ টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, মে মাসে ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে বাজার খুলতে অনেকটাই কমে গেল ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে এক ভরি সোনার দাম কেমন রয়েছে। আজ ২৪ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম ১,০০,৬৯০ টাকা। প্রিয় দর্শক, এটি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে ৩% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল সোনা রিলেটেড আজকের ভিডিও। ভালো লাগলে একটি লাইক করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।